নবীজির মেয়ে কয়জন চারজন মনে রাখেন একটু একটু কথাগুলো মন দিয়ে শোনেন জয়নব রুকাইয়া উম্মে জয়নব রুকাইয়া এবার দেখেন এই উম্মে কুলসুমের কোনো সন্তান নাই কেউ বলে আছে কেউ বলে নাই বেশিরভাগ বলছে নাই এই উম্মে কুলসুমের সন্তান নাই বাকি রইল কয় মেয়ে নবীন জয়নবের দুই সন্তান একজনের নাম এই জয়নবের দুই সন্তান একজনের নাম আলী আর একজনের নাম উমামা ছেলে একজন নাম আলী মেয়ে একজন নাম উমামা জয়নবের দুই সন্তান একজনের নাম আলী নাম উমামা আলী নামে ছেলেটা ছোটবেলায় উমামা নামে যে মেয়েটা নবী খুব ভালোবাসতেন খুব মহবত করতেন তার সাথে কাঁধে মেয়েটা নাতনিটা আর দেখেন কত মোহাম্বতের একজন নাতনি নাম আপনারা জানেন না অথচ আপনারা লাফান খালি দুইজন নিয়ে তাহলে নবীজির দুইজন নাতি একজন নাতি আর একজন নাতনি পাইলাম জয়নবের ঘরে দুইজন পেয়ে গেলাম এক ছেলে এক মেয়ে এবার আসেন রুকাইয়া এই রুকাইয়ার ঘরে একজন ছেলে নাম আব্দুল্লাহ বলেন কি নাম তাহলে মোট কয়জন হইলো তিনজন ফাতেমান দিয়া ল হুতা আলা আনহার সন্তান আপনারা সারা জীবন জানেন দুইজন জন্মের পর থেকে দুইজন মনে হয় মায়ের পেটেও শুনলেন যে হাসান আর হুসাইন হজম ফাতেমান দিয়া ল সন্তান পাঁচজন বলেন কয়জন পাঁচজন বলেন হাসান বলেন হুসাইন মুসিন জয়নব উম্মে কুলসুম হ্যাঁ ওই দুই বোনের নামে নাম রাখছে নিজের দুই মেয়ের নাম হজরত ফাতেমার তার দুই বোনের নামে নিজের মেয়ের নাম রাখছে তাহলে হজরত ফাতেমার পাঁচজন সন্তান হাসান হুসাইন মুহসিন জয়নব উম্মে কুলসুম জয়নবের দুই সন্তান ওই নবীজির মেয়ে জয়নব একজন ছেলে একজন মেয়ে সাতজন রুকাইয়ার এক সন্তান এ হলো মোট আটজন পাঁচজন নাতি তিনজন নাতনি আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহাব্বত করি শুধু দুইজনকে না একদল মানুষ শুধু দুইজনকে মহব্বত করে আমরা